অনেকেই একটা প্রশ্ন প্রায় করেন যে ঈশ্বর থাকতে সংসারে এত দুঃখ কষ্ট কেন? তিনি তো চাইলেই সবার মঙ্গল করতে পারেন, তার এই সংসারে তিনি কেন কষ্ট দুঃখ রেখেছেন? এরকম নানান প্রশ্ন অনেকেই করেন। তো আজকে এই আলোচনার মাধ্যমে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। স্বামী অরূপানন্দজি একদিন বাগবাজারে মায়ের বাড়িতে ঠাকুর ঘরে মায়ের সাথে বসে আছেন। তো এই প্রশ্নটি স্বামী অরূপানন্দজির মনেও হঠাৎ উদয় হয়েছে এবং তিনি সাথে সাথেই মায়ের কাছে এই প্রশ্নটি পারলেন। মা ওই ঘরে বসে আছেন। তো মাকে তিনি বলছেন যে মা, যদি ঈশ্বর বলে কেউ থাকেন তাহলে জগতে এত দুঃখ কষ্ট কেন? তিনি কি দেখছেন না? তার কি এই সব দূর করার শক্তি নেই? তো স্বামী অরূপানন্দজির মুখ থেকে এই প্রশ্নটি শুনে মা খুব সুন্দর একটি উত্তর দিচ্ছেন। মা বলছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে কি সুখকে বোঝা যায়? আর একসাথে সকলের সুখ হওয়া সম্ভব কি? খুব সুন্দর একটি উত্তর দিলেন মা, যে সৃষ্টি সুখ দুঃখময়, সৃষ্টিতে সুখ যেমন থাকবে দুঃখও থাকবে। এবার এই বিষয়টিকে একটু সহজভাবে বোঝাবার জন্য মা একটি গল্প বলছেন। মা বলছেন, একবার মা সীতা শ্রীরামকে বলেছিলেন যে তুমি সকলের দুঃখ কষ্ট দূর করে দাও না কেন? তোমার রাজ্যের যত প্রজা আছে সকলকে সুখী করে দাও না, তুমি তো ইচ্ছা করলেই পারো। তো মা সীতার কাছ থেকে প্রভু রাম এই কথাটি শুনে তিনিও ওই একই কথা বলছেন যে সকলের কি একসঙ্গে সুখ হয়? তো মা সীতাও শুনছেন না, তিনি বলছেন তুমি ইচ্ছা করলেই হয়, তুমি সবাইকে ডেকে যার যা অভাব সকলকে তোমার রাজকোষ থেকে তাই তাই দিয়ে দাও। তখন শ্রীরাম বলছেন ঠিক আছে, আচ্ছা তোমার কথা মতোই হবে। এই বলে তিনি লক্ষ্মণকে বলছেন যে লক্ষ্মণ, আমার রাজ্যের সকলকে জানিয়ে দাও যার যা অভাব রাজকোষ থেকে এসে নিয়ে যেতে। তো সেই মতো সকলকে জানানো হলো। সকলে এসে তার নিজের দুঃখ জানিয়ে যার যা প্রয়োজন রাজকোষ থেকে নিয়ে চলে গেল। তো সবাই সুখী হয়ে গেল, বেশ সুখে কাটছিল। তো শ্রীরামের এমনই মায়া যে হঠাৎ একদিন রাম এবং সীতা যে দালানে থাকতেন সেই দালানের ছাদ ফেটে গেল এবং সেই ফাটা ছাদ থেকে জল পড়তে লাগলো। তো সেই ছাদ মেরামত করার জন্য লোক পাঠানো হলো, যে মজুর মিস্ত্রি যেখানেই আছেন তাদেরকে ধরে এনে এই ছাদটা মেরামত করা হোক। লোকজন তো গেল, কিন্তু কুলি মজুর মিস্ত্রি কাউকে আর পাওয়া গেল না। পাওয়া যাবে কি করে? সকলে যে রাজকোষ থেকে ধন সম্পত্তি নিয়ে বড়লোক হয়ে গেছে, আর কেউ কুলি মজুরি করে না, মিস্ত্রির কাজ করে না, তারা তো সবাই সুখী, এই কষ্টের কাজ আর কেন করবে? তো তখন মা সীতা বলছেন যে আর এই ভিজে ভিজে কষ্ট সহ্য হয় না, তুমি যেমন ছিল তেমন করে দাও, তাহলে কুলি মজুর মিস্ত্রি সব মিলবে, একসঙ্গে সকলের সুখ হয় না।
স্বয়ং মা সীতাও এই কথাটি নিজের মুখে উচ্চারণ করলেন। তো সেই মতো প্রভু রাম তথাস্তু বললেন এবং সব আবার আগের মতন হয়ে গেল। তখন ছাদ মেরামত করার মিস্ত্রিও পাওয়া গেল। তখন মা সীতা বলছেন প্রভু রামকে যে হে ঠাকুর, তোমার এই সৃষ্টি বড় অদ্ভুত খেলা। চিরদিন কেউ সুখী থাকবে না, চিরদিন কেউ দুঃখী থাকবে না। যার যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। এই গল্পটি মা বললেন অরূপানন্দজিকে। খুব শিক্ষণীয় একটি গল্প। মনের সমস্ত সংশয় এই একটি গল্পেই দূর হয়ে যায় যে এই পৃথিবীতে দুঃখ কেন আছে। ঈশ্বর তো শুধু সুখ তৈরি করলেই পারতেন, কিন্তু যে কোনো জিনিস তার বিপরীত জিনিসের উপর নির্ভর করে থাকে। অর্থাৎ শীত থাকলে গরম থাকবে, গরম থাকলে আবার শীত থাকবে, একে অপরের উপর নির্ভরশীল। সেরকমই ভালো থাকলে মন্দ থাকবে, মন্দ থাকলে আবার ভালো থাকবে, দুঃখ থাকলে সুখ থাকবে, সুখ থাকলে দুঃখ থাকবে। এই সৃষ্টির খেলা মায়ার খেলা, স্বতন্ত্রভাবে কোনো জিনিস অবস্থান করতে পারে না। এটাই প্রকৃতির নিয়ম। যদি দেখা যায় কেউ লম্বা, তার মানে বেটে অবশ্যই আছে, না হলে সে যে লম্বা এই বোধটাই তৈরি হতো না। ঠিক তেমনই এই সংসারে, এই সৃষ্টিতে, এই মায়াতে সুখও থাকবে, দুঃখও থাকবে। সেটি আমাদের হাতে নেই, তাই আমাদের ওই বিষয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমাদের যে বিষয়ে মাথা ঘামাতে হবে সেটি হলো সুখ দুঃখ সবই থাকবে, কিন্তু এগুলো যেন আমাদের ভিতরে তেমন প্রভাব না ফেলে। আমাদের এই সুখ বা দুঃখ যাই হোক, সেটিকে দেখবার যে দৃষ্টিভঙ্গি সেইটি যেন পাল্টায়। আমরা যেন এই সুখের সাথে আসক্তিতে না জড়িয়ে পড়ি। কোনো সুখ আসলে তাকে যেন আঁকড়ে না ধরে থাকতে চাই, আবার শোক আসলে দুঃখ আসলেও যেন ভেঙে না পড়ি। সব কিছুকেই যেন সহজভাবে গ্রহণ করতে পারি, এরকম একটা দৃষ্টিভঙ্গি আমাদের তৈরি করতে হবে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।